আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গিয়েছি আমি জেসমিন, জেসমিন ক্যাফে অ্যান্ড ব্লগসে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন রেসিপি দেখার জন্য। আজকে করে দেখাবো পাতারি মাছ বেগুন আলু দিয়ে সুন্দর একটি রেসিপি। পাতারি মাছকে আমরা ভেটকি মাছও বলে থাকি, আবার পাতারি মাছও বলে থাকি, যে যে নামে ডাকে আর কি। তো সেটাই করছি, দেখে নিন কিভাবে করছি। আমি এখানে বড় সাইজের একটা পাতারি মাছ থেকে কিছু মাছ নিয়ে নিয়েছি, আর সামান্য একটু হলুদ আর সামান্য একটু লবণ দিয়ে ভালো করে হাত দিয়ে মেখে মেখে ম্যারিনেট করে নিচ্ছি। মাছগুলোকে ম্যারিনেট করে দশ মিনিট রেখে দিব, তারপর রান্না করতে যাব। দশ মিনিট পরে চলে আসছি। চুলায় একটা ফ্রাই প্যান দিয়েছি, দিয়েছি পর্যাপ্ত পরিমাণে সাদা তেল। মাছগুলো এখন এক এক করে দিয়ে দিচ্ছি। মাছগুলো আমি এপিট ওপিট করে ভেজে নিব। ভিডিও ভালো লাগলে একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। আশা করব ভালো লাগবে। ভালো লাগলে শেয়ার করবেন, সুন্দর একটি কমেন্টস রেখে যাবেন, আমাকে সহযোগিতা করবেন। আমি মাছগুলো দিয়ে দিয়েছি ফ্রাই প্যানে। এখন আমি মাছগুলাকে একটু হালকা করে ভেজে নিব, খুব বেশি কড়া করে ভাজার কিন্তু দরকার হবে না। অনেকে এটা কাঁচা মাছও ভুনা করে রান্না করেন, তো আমি সামান্য একটু ভেজে নিচ্ছি। এক পাশ হয়ে গিয়েছে অলরেডি, আমি উল্টে দিচ্ছি। আমি দুই মিনিট দুই পাশ ভেজে নিলাম, এক মিনিট করে করে এক এক পাশ আমি ভেজে নিয়েছি। তাতে করে হালকা একটু বাদামি কালার হয়েছে, খুব বেশি কিন্তু ভাজা যাবে না, তাহলে মাছের যে রিয়েল যে একটা স্বাদ সেটা কিন্তু পাওয়া যাবে না। দেখতে পাচ্ছেন আমি কিভাবে ভেজে নিয়েছি। আমার মাছগুলো কিন্তু ভাজা হয়ে গিয়েছে, এখন আমি মাছগুলো তুলে নিচ্ছি। আর খুব সাবধানে এই কাজটি করতে হবে। এই ভেটকি মাছ কিন্তু খুব নরম প্রকৃতির মাছ, অথচ খুবই সুস্বাদু। আমি মাছ ভাজার তেলটা এই কড়াইতে দিয়ে দিয়েছি। আমি বড় একটা ফ্রাই প্যান নিয়েছি, এখন তাতে করে রান্না করব। আর দিয়ে দিলাম আরও এক টেবিল চামচ সাদা তেল রান্নার জন্য। এখানে আমি আস্ত জিরা দিয়ে দিলাম হাফ টি স্পুন। জিরাটা একটু ফুটে উঠলে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে দুইটা পেঁয়াজ কুচি করে নিয়েছি। পেঁয়াজ কুচিগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একটু ব্রাউন কালার করে নিচ্ছি।
চুলার জালটা কিন্তু মিডিয়াম টু হাইতেই আছে। আর পেঁয়াজের কালারটা কিন্তু একটু চেঞ্জ হয়ে আসছে। এই পর্যায়ে আমি এক টেবিল চামচ দিয়ে দিলাম রসুন বাটা আর এক টেবিল চামচ দিয়ে দিলাম আদা বাটা। বাটা মশলাগুলো দিয়ে আবারও ভালো করে একটু নেড়ে চেড়ে নিব। এখন দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আবারও ভালো করে নেড়ে নিচ্ছি। সামান্য একটু পানি দিয়ে দিলাম যাতে করে গুঁড়া মশলাগুলো এখন দিব। আর গুঁড়া মশলাগুলো দিলে কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, আর এই পানিটা দিলে পোড়াটার কোনো সম্ভাবনা থাকবে না। পানিটা দিয়ে নেড়ে চেড়ে এখন আমি এক এক করে গুঁড়া মশলাগুলো অ্যাড করছি। এখানে আমি এক স্পুন দিয়েছি জিরার গুঁড়া আর এক স্পুন দিয়েছি লাল ঝালের গুঁড়া, একটু উঁচু করে দিয়েছি লাল ঝালের গুঁড়াটা, আর এক স্পুন থেকে সামান্য একটু কম দিয়েছি হলুদ গুঁড়া। গুঁড়ো মশলাগুলো দিয়ে এখন আবারও ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি। মশলা কিন্তু খুব ভালো করে কষাতে হয়, তাহলে তরকারির স্বাদটাও খুব ভালো আসে। উপরে তেল ওঠা পর্যন্ত কষিয়ে নিলে তরকারির স্বাদটা পারফেক্ট চলে আসবে। আমি এই পর্যায়ে একটা আলু লম্বা করে কেটে নিয়েছি, সে আলুটা দিয়ে দিলাম। আলুটাকে দিয়ে ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি। প্রিয় দর্শক, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমার ভিডিও যদি ভালো লেগে থাকে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, তাতে করে আমি যখনই ভিডিও দিব আপনি সবার আগে নোটিফিকেশনে দেখে নিতে পারবেন। ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটি দেখলে বন্ধুরা আমার পেজটি ফলো করে দেওয়ার অনুরোধ রইল, একটা লাইক দিতে কিন্তু ভুল করবেন না। কথায় কথায় আমার আলুটা কষানো হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি ঝোলের পানিটা দিয়ে দিয়েছি। এখানে আমি দেড় কাপ মতো ঝোলের পানি দিয়েছি। আর ঝোলের পানিটা কোনো রিজন নাই, এটা আপনার পরিবারে কতটুকু পরিমাপে লাগবে সেভাবে দিয়ে নেবেন। ঢাকনা দিয়ে পাঁচ মিনিট জল দেওয়ার পরে বলক উঠে গিয়েছে। এখন ঢাকনাটা খুলে নিয়েছি। আর এই পর্যায়ে কিন্তু আমি বেগুনগুলো দিয়ে দিচ্ছি। তো বেগুনগুলো আমি কিভাবে কেটেছি দেখে নেন। এই যে একটু মোটা মোটা করে কাটতে হবে, আপনি যে সাইজে কাটেন একটু মোটা মোটা করে কাটলে ভালো হয়। তো আমি বেগুনগুলো দিয়ে দিয়েছি। আর বেগুনগুলো আমি কেন দিয়েছি পরে, এটারও একটা টিপস আছে। বেগুন যখন আপনি বলকের উপরে দিবেন তখন কিন্তু বেগুনের চামড়াটা কালো হয়ে যাবে না বা মোটা হবে না, এটা একটা টিপস। আর আপনি যদি সাথে সাথে বেগুনটা দিয়ে কষিয়ে নিতেন তাহলে আপনার বেগুনটা কিন্তু একটু শক্ত হয়ে যাওয়ার সম্ভাবনা থাকতো। সব বেগুন কিন্তু একরকম হয় না, এই জন্য বলকের উপরে দিলে এই ভয়টা থাকে না। আশা করব এই টিপসটা নতুনদের খুব কাজে লাগবে। তো বলক উঠে গিয়েছে, বেগুন দেওয়ার পরে আমি কিছু সময় অপেক্ষা করেছি, বলক উঠে গিয়েছে। এই পর্যায়ে আমি সেই মাছগুলো দিয়ে দিলাম যে মাছগুলোকে আমি ভেজে রেখেছিলাম। প্রিয় দর্শক, লক্ষ্য করেছেন হয়তো বেগুন দেওয়ার পরে কিন্তু আমি কোনো প্রকার ঢাকা দেইনি তরকারিতে। এটা আরেকটা টিপস, বেগুন দেওয়ার পরে কিন্তু ঢাকা যাবে না, তাহলে কিন্তু বেগুনগুলো একদম শক্ত হয়ে যাবে।
মাছ দেওয়ার পরে কিছু সময় যখন বেগুনটা একটু নরম হয়ে আসবে তখন অবশ্যই একটু ঢেকে দিতে হবে, কেননা ঢাকনা না দিলে খাবারের টেস্টটা ভালো আসে না। এ পর্যায়ে আমি চার পাঁচটা কাঁচামরিচ মাঝখান থেকে ফেলে দিয়েছি। আর দেখতেই পাচ্ছেন আমার বেগুনের কালারটা কিন্তু একদম সবুজ আছে আর বেগুনগুলোও কিন্তু খুব নরম আছে। তো এই টিপসগুলো ফলো করে রান্না করলে আপনার তরকারিটাও খুব সুস্বাদু হবে এবং বেগুন কখনোই শক্ত হবে না। আমি আশা করব নতুনরা উপকৃত হবেন। তো এরই মাঝে ঢাকনা দিয়ে আরও কিছু সময় অপেক্ষা করেছি, তারপরে রান্নাটা হয়ে গিয়েছে। আমি অলরেডি নামিয়ে নিয়েছি। মাশাআল্লাহ সুন্দর একটা লুক আসছে। যতটা দেখতে সুন্দর হয়েছে তার থেকেও খেতে কিন্তু বেশি স্বাদ। তো আপনারা এই পর্যায়ে ধনিয়া পাতা থাকলে একটু ধনিয়া পাতা দিয়ে দিতে পারতেন যখন নামাবেন তার আগে। আমার কাছে হাতের কাছে ধনিয়া পাতা ছিল না, আমি দিতে পারি নাই। তবে ধনিয়া পাতাটা কিন্তু কড়াইতেই দিতে হবে রান্না নামানোর একটু আগে। আজ বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।